অবশেষে মালয়েশিয়া প্রবাসীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে, চালু হয়েছে ই পাসপোর্টের কার্যক্রম। বৃহস্পতিবার 18 এপ্রিল স্থানীয় সময় সকাল 11টায় ই পাসপোর্টের কার্যক্রম উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সচিব মোহাম্মদ আব্দুল আল মাসুদ চৌধুরী। উদ্বোধনের সময় নবজাতক শিশুর এনরোলমেন্টের মাধ্যমে শুরু হয় ই পাসপোর্টের কার্যক্রম। এরপর পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিনের উপস্থাপনায় এক আলোচনা সভা হয়। সভায় সভাপতিত্ব করেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। মালয়েশিয়া ই পাসপোর্ট কার্যক্রম চালু করায় মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরা গভীর সন্তোষ প্রকাশ করেন। উল্লেখ্য, শুক্রবার থেকে কার্যক্রম শুরু করার জোর প্রচারণা চালালেও একদিন আগে অর্থাৎ 18 এপ্রিল বৃহস্পতিবার থেকেই শুরু হয় আবেদন গ্রহণ। এর আগে 17 এপ্রিল হাই কমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই পাসপোর্ট আবেদন দাখিলের জন্য আবেদনকারীকে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগকৃত outsourcing company expat services SDN BHD এর মাধ্যমে নিম্নোক্ত উভয় পদ্ধতিতেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। Web link www.expatservicekl.com অথবা https://www.expatservicemy.com#book appointment। এই লিঙ্কগুলোতে বিস্তারিত নির্দেশনা দেওয়া আছে। ঠিকানা South Gate Commercial Centre, level 2, block E, নং 2, Jalan Dua of Jalan Chencholin, 55200, Kuala Lumpur, Malaysia. ই পাসপোর্টের সরকারি ফি ভিসা ক্যাটাগরি সাধারণ শ্রমিক 48 পাতা 5 বছর মেয়াদের জন্য 164 রিঙ্গিত, ESKL service charge বাবদ 32 রিঙ্গিত। ভিসা ক্যাটাগরি অন্যান্য 48 পাতা 5 বছর মেয়াদের জন্য 545 রিঙ্গিত, ESKL service charge বাবদ 60 রিঙ্গিত। সেবা গ্রহণকারী প্রবাসীদের প্রয়োজন হলে +60392120267 নম্বরে যোগাযোগ করতে পরামর্শ দেওয়া হয়েছে এবং এক্সপ্যাট সার্ভিস দ্রুততম সময়ে প্রবাসীদের আন্তরিক সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে বলে জানানো হয়েছে। প্রবাসী বাংলাদেশি যাদের MRP passport রয়েছে, এই পাসপোর্ট আবেদনের জন্য তাদের নিম্নোক্ত কাগজপত্র প্রস্তুত রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। তো নিম্নে সেগুলো আলোচনা করা হলো। শুরুতেই 1 নম্বরে ই পাসপোর্টের আবেদনপত্র অনলাইনে পূরণ করার ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগকৃত আউটসোর্সিং কোম্পানি এক্সপ্যাট সার্ভিসের কুয়ালালামপুর SDN BHD ESKL এর নির্ধারিত স্থান হতে পূরণ করতে হবে। 2, ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হবে না। 3, ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন এবং তা সত্যায়নের প্রয়োজন হবে না। 4, জাতীয় পরিচয়পত্র NID অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ BRC ইংরেজি ভার্সন অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র NID বা জন্ম নিবন্ধন সনদের BRC online verified copy দাখিল করতে হবে। 5, অপ্রাপ্ত বয়স্ক 18 বছর কম আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র নেই, সেক্ষেত্রে তার বাবা ও মায়ের জাতীয় পরিচয়পত্র নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। বাবা ও মায়ের জাতীয় পরিচয়পত্রের কপি ও অনলাইন ভেরিফাইড কপি দাখিল করতে হবে। 6. জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংরেজি ভার্সন নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে। ক. 18 বছরের কম হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংরেজি ভার্সন। খ. 18 থেকে 20 বছর হলে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংরেজি ভার্সন। গ. 20 বছরের বেশি হলে জাতীয় পরিচয়পত্র আবশ্যক। তবে বিদেশস্থ বাংলাদেশ মিশন থেকে আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংরেজি ভার্সন গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্র ও অনলাইন ভেরিফাইড কপি দাখিল করতে হবে। 7. ফরমে তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণ করতে হবে। 8. দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সঙ্গে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। 9. 18 বছরের কম এবং 65 বছরের বেশি সব আবেদন এই পাসপোর্টের মেয়াদ হবে 5 বছর এবং 48 পৃষ্ঠার। 10. প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি আপলোড বা সংযোজন করতে হবে। 11. প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও, এনসিও, প্রত্যয়নপত্র, অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড সংযোজন করতে হবে, যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড করতে হবে। 12. প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে marriage certificate oblique divorce certificate English version আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত হতে হবে। 13. স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে নিজ এলাকার কমিশনার অথবা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। 14. কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। 15. বৈদেশিক মিশন থেকে নতুন পাসপোর্টের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশের যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। 16. আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র, এনআইডি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বিআরসি ইংরেজি ভার্সন এবং প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ, সরকারি আদেশ, জিও, অনাপত্তি, এনসিও প্রদর্শন দাখিল করতে হবে। 17. বৈদেশিক মিশনে পাসপোর্ট রি-ইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট ও ভিসা প্রদর্শন করতে হবে। 18. হারানো পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ রিপোর্ট করতে হবে এবং আবেদনের সাথে তার কপি প্রদর্শন দাখিল করতে হবে। 19. 6 বছর বয়সের নিম্নের আবেদনের ক্ষেত্রে 3R অথবা 4R সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। 20. পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হলে দ্রুত নিকটস্থ থানায় পুলিশ রিপোর্ট করতে হবে। পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরনো পাসপোর্টের ফটোকপি এবং পুলিশ রিপোর্ট কপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।